হয়েছে। দেশবাসী এবং বিশ্ব জানে, এদেশের 70% মানুষ হিসাব করেছে আগামী দিনে ইসলামের বিজয় সুনিশ্চিত হবে। এই জন্য মানুষ ইসলামের পক্ষে এসেছে। ইসলামের পক্ষে এদেশের মানুষ আসার কারণে একটি দল ইতিমধ্যে মাথা খারাপ শুরু হয়েছে। একটি দল নিজেদের স্বকীয়তা হারিয়ে ফেলেছে। একটি দল ইতিমধ্যে মিথ্যা প্রোপাগান্ডা শুরু করেছে। একটি দল আমাদের মা এবং বোনদেরকে বাধা দেওয়ার জন্য, নির্যাতন করার জন্য উঠে পড়ে লেগেছে। আপনারা জানেন, বাংলাদেশ জামাত ইসলামের মহিলা বোনেরা যেখানে দাওয়াতি কাজ করতে যায়, সেখানে বিএনপির লোকজন বাধা হয়ে দাঁড়ায়। এর মানে আপনাদেরকে বুঝতে হবে, এর মানে হবে এই বাধার কারণ হচ্ছে আপনার জন্য বিজয় সন্নিকটে। অতএব যারা এই বাধার সৃষ্টি করে, এদেরকে এই বাধার মোকাবেলায় প্রতিরোধ গড়ে তুলতে হবে। এবং ইতিমধ্যে আমাদের মা বোনেরাও প্রতিরোধ গড়ে তোলা শুরু করেছে। অন্যায়ের বিরুদ্ধে শুধুমাত্র আমরাই প্রতিরোধ গড়ে তুলব না, আপনারা যদি এভাবে অন্যায় পরিচালনা করেন, তাহলে আপনাদের বিরুদ্ধে আমাদের মা বোনেরাও প্রতিরোধ গড়ে তুলবে ইনশাআল্লাহ। অতএব আপনাদেরকে বলতে চাই, আপনারা দেউলিয়াত্বপনাকে ছেড়ে দেন। আপনাদের যদি আগামী নির্বাচনে বিজয় অর্জন করতে হয়, মানুষের কাছে যান, ভোট কেন্দ্র দখল করবেন, মানুষদেরকে ভোটের কার্যক্রমে বাধা দিবেন, গণসংযোগে বাধা দিবেন, ভোটের নির্বাচনী ওয়ার্কে বাধা দিবেন, এগুলো বাদ দেন। এগুলো বাদ দিয়ে ভোটে বিজয় অর্জন করা যাবে না, বরং এগুলো বিজয়ের জন্য আপনাদের জন্য বুমেরাং হবে। এগুলো আপনাদেরকে পরাজয়ের দিকে ঠেলে দিবে। আর আপনাদের এই বাধা আমাদের শক্তি এবং সাহস অনেক গুণে বৃদ্ধি করে দিবে। অতএব আপনাদেরকে বলতে চাই, আমাদের কাজে বাধা না দিয়ে আপনারা পারলে জনগণের কাছে যান, মানুষের কাছ থেকে ভোট আদায় করার জন্য চেষ্টা করেন, দুর্বিসন্ধি করার জন্য চেষ্টা করবেন না, অন্যকে বাধা সৃষ্টি করার জন্য চেষ্টা করবেন না, ভোট দখল করার জন্য চেষ্টা করবেন না, টাকা দিয়ে ভোট কিনবেন এই কথা ভুলে যান, এটা ভুলে যান, আপনারা ভালোভাবে ভুলে যান। মানুষকে ভয়ভীতি দেখিয়ে ভোট দেবেন এটা ভুলে যান। আপনারা যদি ভালো না হন, চাঁদাবাজি ইতিমধ্যে আলহামদুলিল্লাহ কিছুটা বন্ধ করেছেন, যেহেতু সামনে নির্বাচনে ক্ষমতায় যাইতে হবে। মানুষদেরকে হয়রানি করা কিছুটা বন্ধ করেছেন। এই বন্ধ মানুষ বোঝে, যেটা করেছেন এখন একটু ক্ষমতায় কিভাবে যাওয়া যায় সেই প্ল্যান অঙ্কন করতেছেন। এরপরে ক্ষমতায় গিয়ে এগুলো নতুন করে শুরু করবেন, এটা মানুষ কিন্তু ভালো করে বোঝে। আপনাদের যে ফ্যাসিস্ট আচরণ, আপনাদের যে ফ্যাসিবাদী কার্যক্রম, এটা ইতিমধ্যে মানুষের সামনে উন্মোচিত হয়েছে। মানুষ আওয়ামী লীগকে যেভাবে জবাব দিয়েছে, আওয়ামী লীগকে যেভাবে দেশ ছাড়া করেছে, আওয়ামী লীগকে যেভাবে প্রত্যাখ্যান করেছে, আপনারা যদি এরকম ফ্যাসিবাদী আচরণ করেন, মানুষের প্রতি জুলুম নির্যাতন চালান, মানুষের অধিকারকে হরণ করার চেষ্টা করেন, আগামী নির্বাচনে মানুষ আপনাদেরকে প্রত্যাখ্যান করবে ইনশাআল্লাহ। ইতিমধ্যে প্রত্যাখ্যান করার রূপরেখা আপনারা দেখতে পাচ্ছেন। অতএব সোজা হয়ে যান, অতএব ভালো হয়ে যান। আপনারা তো ইতিমধ্যে দেখেছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয় সর্বশেষ আপনাদেরকে লাল কার্ড দেখানো হয়েছে। আপনারা তো কোটি কোটি টাকা সেখানে খরচ করেছেন। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সাবেক একজন ছাত্র হিসাবে আমি আপনাদের কার্যক্রমকে ভালোভাবে প্রত্যক্ষ করেছিলাম সেখানে। আপনারা সেখানে কি করেছেন এটা আপনারাও জানেন, আমরাও ভালোভাবে জানি। এরপরেও কিন্তু সাধারণ ছাত্ররা আপনাদেরকে গ্রহণ করে নাই, সাধারণ ছাত্ররা আপনাদেরকে প্রত্যাখ্যান করেছে। আগামী নির্বাচনে টাকা দিবেন, আগামী নির্বাচনে মানুষকে থ্রেট করবেন, আগামী নির্বাচনে মানুষদেরকে ভোট কেন্দ্রে যাওয়ার ক্ষেত্রে বাধা দিবেন, এটা ভুলে যান। ইসলামী আন্দোলনের, ইসলামের পক্ষের লোকজন বেঁচে থাকা সত্ত্বে, ইমানি মহিমায় মহিমান্বিত লোকজন বেঁচে থাকা তার সত্ত্বে আপনাদের এই অবৈধ কার্যক্রমকে সফল হতে দেবে না ইনশাআল্লাহ। আমরা একটা শাহাদাতের তামান্না নিয়ে আগামী ভোট যুদ্ধে অংশগ্রহণ করতে চাই। যে ফ্যাসিবাদ ভোটকে বাধা দেওয়ার জন্য আসবে, মানুষের অধিকার হরণ করার জন্য আসবে, মানুষের রেজাল্টকে কুক্ষিগত করার জন্য আসবে, মানুষের মতামত উপেক্ষা করে ব্যালট বাক্স দখল করার জন্য আসবে, তাদেরকে জিহাদের ময়দানের মতো আমরা প্রতিরোধ করে তুলব। আর যদি সুষ্ঠু এবং সুন্দর নির্বাচন করেন, জনগণের ম্যান্ডেট মেনে নেন, জনগণ যেটা চায় সেটাও যদি, সেটার প্রতিফলন যদি দেখতে চান, তাহলে সুন্দর এবং সঠিক একটি নির্বাচনের দিকে আগান। কোন রকম তালবাহানার দিকে আগাবেন না। জনগণের প্রতি আস্থা রাখেন। আমরা বলছি, জনগণ যাকে ভোট দেয় তিনি সরকার গঠন করবেন, তিনি নির্বাচিত হবেন। আমাদেরকে যদি জনগণ ভোট দেয়, তাহলে আমরা নির্বাচিত হবে এবং এই দেশ পরিচালনার দায়িত্ব গ্রহণ করব। আপনাদেরকে যদি ভোট দেয়, আপনারা নির্বাচিত হবেন এবং দেশ পরিচালনার দায়িত্ব গ্রহণ করবেন, এতে আমাদের কোনো আপত্তি নাই। কিন্তু জনগণের ম্যান্ডেট নিয়ে তালবাহানা করবেন, এইটা কখনোই আমরা হতে দেব না ইনশাআল্লাহ। অতএব এখন থেকে শারীরিক মানসিকভাবে প্রস্তুতি নিয়ে।
যাতে করে সকল ষড়যন্ত্রকে আমরা ধূলিসাৎ করে ইনসাফের বিজয়, 18 কোটি মানুষের বিজয় এবং মানুষের ম্যান্ডেটের বিজয় আমরা অর্জন করতে পারি। আল্লাহর কাছে সেই তৌফিক কামনা করে আপনাদের প্রত্যেকের জায়গা থেকে যথাযথ ভূমিকা পালন করার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম।